সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল দেশবার্তা টকশোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমরা আপনাদের সামনে হাজির হই দেশবার্তা টকশো নিয়ে। একজন অতিথি সঙ্গে থাকেন এবং দেশের রাজনীতি, অর্থনীতি, সমসাময়িক বিষয় এসব নিয়েই আমরা এই প্ল্যাটফর্মে কথা বলি, কথা বলার চেষ্টা করি। মূলত বাংলাদেশে এখন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে রাজনীতি। রাজনীতি যে কারণে আলোচিত সেটি হচ্ছে যে গত ষোলো মাস হয়ে গেল দেশে একটি নির্বাচনের পরিস্থিতি এখনো তৈরি হয়নি। সাধারণ মানুষ এখনো বিশ্বাস করেন না নির্বাচন হবে, যদিও নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে গত সপ্তাহে এবং আগামী বারো ফেব্রুয়ারি, আগামী বছরের বারো ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের কথা, কিন্তু শেষ পর্যন্ত সেই নির্বাচন হবে কিনা সে নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে। সেই সন্দেহে আরো বেশি সন্দেহকে আরো বেশি পাকাপোক্ত করেছে তফসিল ঘোষণার পর দিনই ইনকিলাব মঞ্চের নেতা হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনা, ওসমান হাদির। এই ঘটনার পর রাজনীতিতে অনেক কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। যারা নির্বাচনের জন্য দীর্ঘদিন ধরে বলছেন এই মুহূর্তে নির্বাচনের সময় হয় নাই, নির্বাচনের পরিবেশ পরিস্থিতি হয় নাই এবং নির্বাচনের প্রতিকূল অনুকূল পরিবেশ নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই, তারা এখন জুড়ে সুরে আবার বলছেন নির্বাচনের পরিবেশ নাই। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন তাদের সকল প্রস্তুতি আছে, নির্বাচন কমিশনও বলছে সকল প্রস্তুতি আছে, অন্যদিকে প্রধান উপদেষ্টা বলছেন চারদিকে ষড়যন্ত্র চলছে, হ্যাঁ নির্বাচন বানচালের ষড়যন্ত্র। কারা বানচালের ষড়যন্ত্র করছে সেটি না বললেও তিনি স্পষ্টত ইঙ্গিত করেছেন বিগত সরকার আওয়ামী লীগের প্রতি এবং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর প্রতি। সব মিলিয়ে কেমন কেমন হচ্ছে বাংলাদেশের, কেমন যাচ্ছে বাংলাদেশের রাজনীতি, সামনের দিনগুলো কেমন হবে, এসব নিয়ে আমরা কথা বলবো আজকে। আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রণ জানিয়েছি লেখক বিশ্লেষক সাদাত উল্লাহ খান, আপনাকে স্বাগতম দেশবার্তা টকশোতে।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জন্য।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের রাজনীতি একটা ঘোলাটে পরিস্থিতির মধ্যে আছে, বিশেষ করে নির্বাচনী তফসিল ঘোষণার পর পরদিনই একটা পরিস্থিতি উলটপালট হয়ে গেল। একজন বিশ্লেষক হিসেবে, রাজনীতি সচেতন মানুষ হিসেবে হিসেবে দেশের প্রতি আপনার যে ভালোবাসা, সেই জায়গা থেকে আসলে কি দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আমি বলছি, বাংলাদেশ ধরেন দীর্ঘদিন একটা রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ সত্যিকার অর্থে যে আশা করেছিল তার আশায় গুড়ে বালি যেটা বলে বিপরীতমুখী তৈরি হয়েছে। তফসিল ঘোষণার পরেও রাজনৈতিক পরিস্থিতি এতই জটিল, যার ফলে সাধারণ মানুষ, বিশ্লেষক বা শিক্ষাবিদ, চিন্তাবিদ সবাই মনে করছে এটা তারা নির্বাচনের জন্য যথেষ্ট পরিবেশ তৈরি করতে পারে নাই। কারণ বাংলাদেশের বৃহত্তর একটা জনগোষ্ঠী কে আপনি বাইরে রেখে ইনক্লুসিভ নির্বাচন নামে যা তামাশা করেছেন, এই তামাশা দিয়ে বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি উন্নতি করা যাবে না এবং জনগণের মধ্যে নির্বাচন হবে এই বিশ্বাসও হবে না। সম্প্রতি যে ঘটনা ঘটেছে, এটা তো অনেকেই বলছে, ঢাকার পুলিশ কমিশনার বলছে হাদির হত্যার সাথে জামাত শিবিরের রাজনীতি জড়িত যারা করেছে।
এবং এটা হতে পারে কারণ তারা জানে যে তারা নির্বাচনে সফল হবে না, জনভিত্তি নাই, সন্ত্রাস করে, গুন্ডামি করে, মানুষের বাড়িতে আগুন দিয়ে মব তৈরি করে জনগণের মনে কখনো স্থান পাবে না। এরা দীর্ঘদিনের কুখ্যাতি রক কাটা ভাটি, এরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসার পায়তারা করে সাধারণ জনগণই তাদের মনের দিক থেকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। সুতরাং এই এনসিপি, জামাত, বিএনপি এই একই বৃত্তে ঘূর্ণায়মান একটা চক্র দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি স্থির সুস্থির করা যাবে না।
একেবারেই। আপনি বলছিলেন ইনক্লুসিভ নির্বাচনের কথা, সরকার এই পথে হাঁটছে না, সরকার একটা নির্বাচনের কথা বলছে এবং বলছে পৃথিবীর কোনো শক্তি নাই নির্বাচন ঠেকানোর। আবার এই ঘটনার পর দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে বলছেন ষড়যন্ত্র চলছে চারিদিকে, আপনারা যদি ঐক্যবদ্ধ না হন ষড়যন্ত্র মোকাবেলা করা যাবে না, নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। আপনার কাছে কি মনে হয় নির্বাচন বাধাগ্রস্ত করার মতো কোনো শক্তি এই মুহূর্তে আছে দেশে?
নির্বাচন বাধাগ্রস্ত করার কোনো দরকারই নেই এবং নির্বাচন সঠিক পথে নেওয়া তো তার যোগ্যতা নেই, বাধাগ্রস্ত তারা নিজেদের অকারণ অযোগ্যতায় অদক্ষতায় নির্বাচন প্রক্রিয়া ভণ্ডুল হয়ে যাবে। কারণ যারা সরকার আছে, আমি বললাম এরা দাস সরকার, সব সিভিল সার্ভেন্ট কি গণদাস, কতগুলি অদক্ষ মানে অবসরপ্রাপ্ত দাস দিয়ে কি রাষ্ট্র চালানো যাবে? একজনও রাষ্ট্র চালানোর মতো উপযুক্তদের কারণ নাই। ইনক্লুডিং আমার ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গ্রামীণ ব্যাংক চালিয়েছে, বিধবা সর্বহারা মহিলা এবং নির্যাতন নিপীড়নমূলক একটা সংস্থা, এটা দিয়ে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার মতো অভিজ্ঞতা দক্ষতা সুস্থ নাই। ষড়যন্ত্র উনি দেখবেন সবসময়, কারণ চোরের মনে পুলিশ পুলিশ, উনি একটা ষড়যন্ত্রের মাধ্যমে এসেছে, তো উনি ষড়যন্ত্র দেখবে শয়নে জাগরণে সবসময়, কারণ আতঙ্কের মধ্যে আছে কোন সময় আমি উৎখাত করলাম, কারণ জনভিত্তি নাই, জনগণের সামর্থ্য থাকতে হবে, তার কোনো সংগঠন নাই, জনসমর্থন নাই, কি নিয়ে এসে টিকবে? কয়েকটা উচ্ছৃঙ্খল বিচ্ছিন্নতাবাদী তরুণদের কাণ্ড করার মাধ্যমে উনি কি দেশে সুস্থির নির্বাচন করতে পারবেন? অসম্ভব এটা।
একটা বিষয় আলোচনা করতেই চাই, আপনি নিশ্চয়ই জানেন আপনি জামাতের প্রসঙ্গ তুলেছিলেন, জামাত নানাভাবে বেহেশতের টিকিট বিক্রি করার দায়িত্ব নিয়ে নিছে সবাইকে বেহেশতে পাঠানোর জন্য, জামাতকে ভোট দিলেই বেহেশত হবে। একদিকে তারা পিআর পদ্ধতির কথা বলেছিল, পিআর পদ্ধতি নাহলে তারা নির্বাচনে যাবে না, আবার সারা দেশ জুড়ে তারা নির্বাচন প্রার্থী দিয়েছিল, এখন আবার তারা বেহেশতের টিকিট বিক্রি করতেছে। এরই মধ্যে একজন সাবেক বিএনপি নেতা, সাবেক সেনা কর্মকর্তা মেজর আখতারুজ্জামান যুক্ত হলেন, তিনি একজন মুক্তিযোদ্ধা বটে, তিনি জামাতকে সার্টিফিকেটও দিচ্ছেন যে এরা মুক্তিযুদ্ধের, গঠনতন্ত্র মুক্তিযুদ্ধের কথা বলা হচ্ছে। এইটাকে আপনি কিভাবে দেখেন?
দেখবেন বাংলাদেশের বলে জামাতের রাজনীতি, আপনি যখন অনলাইনে যাবেন, গুগলে যাবেন, দেখবেন বলে মুনাফিকের সাথে জামাতের সম্পর্ক তৈরি ভণ্ডামির মধ্যে। এরা এখন হিন্দু কৃষ্ণ নন্দীকে প্রার্থী করেছে হিন্দু শাখা, বলছে প্রথম হিন্দু বেহেশতে যাবে, নাউজুবিল্লাহ। তো জামাত কি ঠিকাদারে নিয়েছে? জামাতের জামাতের একজন লোকও জীবনে ব্যস্ত যাবে না। ওদের মুখের কথায় কাজের মধ্যে কোনো মিল নাই, যারা আদর্শের সাথে কর্মের মিল নাই ওদের যে কোনো মহৎ কাজ। একশো পার্সেন্ট মানুষকে যদি জামাতের দলভুক্ত করে কৃষ্ণনন্দীর মতো, মেজর আক্তারের মতো, এই সমস্ত ভণ্ডদের দিয়ে কোনোদিন বিপ্লব একটা মহৎ কাজ, এরা ভণ্ডামি দিয়ে ইসলামের কোনো মহৎ কাজ সম্ভব নয়। এরা সবসময় বিভ্রান্ত করবে এবং এরা হচ্ছে ইসলামের শত্রু বলে আজ পর্যন্ত পৃথিবীতে যত ধর্মীয় সংগঠন তৈরি হয়েছে, বিখ্যাত পণ্ডিত মিশরের সামির আমিন বলেছে, দেখিয়েছেন ওই যে যত Jamaat Islam, Hefazat Islam, I S, Taliban, Al Qaeda, including Hamas, Brotherhood, all are created by either C I A or Mossad. ওই আমেরিকান গোয়েন্দা সংস্থা অথবা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা, এদের অর্থায়নে সারা বিশ্বে ইসলামিক জঙ্গি সংগঠনগুলি ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করার সংগঠন তৈরি। এর মধ্যে অগ্রসর হয়েছে না বাংলাদেশ যেহেতু একটা ব্যর্থ রাষ্ট্র পরিণত করার আন্তর্জাতিক চক্রান্ত, এর মধ্যে জামাত নেতৃত্ব দিচ্ছে একে পঙ্গু করার জন্য। এরা কোনো ইসলাম কায়েম করবে না। যারা ইসলামী আলেম সত্যিকার, এরা বলে যে এরা ইসলামের শত্রু, এরা হচ্ছে কি ওহাবি বলে, এরা হচ্ছে কি মাজার ভাঙে, পীর দরগা ভাঙে, ধ্বংস করে, এরা কি জঙ্গিবাদ প্রতিষ্ঠা করতে চায়। শান্তি, সুফিজম, সুফিদের বিরুদ্ধে ওরা আক্রমণ করে। সুতরাং এই যে ধ্বংসাত্মক কার্যকলাপ দিয়ে ইসলাম শান্তি ধর্ম, শান্তির পথে ওরা যেতে পারবে না। শান্তি বিনষ্ট করাই ওদের চরিত্র।
একেবারেই। আপনি বলছিলেন যে এই জামাত ইসলামীর ক্যারেক্টারের কথা বলছিলেন, বলে বলছিলেন দেশকে অকার্যকর রাষ্ট্র করার কথা। এটা কেন মনে হচ্ছে? দেশ কি আসলে অকার্যকর রাষ্ট্রের দিকে কয়েক ধাপ অগ্রসর হয়ে গেল কিনা?
অগ্রসর হয়েছে কিনা জানি না, মানে অধপতন আমি বলতে পারবো। ওই যে অধপতন হয়েছে, অগ্রসর না অধপতন, নিম্ন। বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র করার প্রক্রিয়া কি? সেই পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে শুরু হয়ে যে খুন, সন্ত্রাস, এই এনজিও, এই দালালি, এগুলি তৈরি করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলছে। এই চব্বিশের পর থেকে দেখেন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি নাই, লেখাপড়া নাই, সন্ত্রাস। এই ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন শিক্ষকদের লাঞ্ছিত করছে ছাত্ররা বিপ্লবের অভ্যুত্থানের নামে, গুন্ডামির নামে। যদি শিক্ষা প্রতিষ্ঠানে এই গুন্ডামি চলে অহরহ, মাস্টার শিক্ষকদের লাঞ্ছনা করা হয়, মারা হয়, তাহলে এটাই তো ব্যর্থ অকার্যকর রাষ্ট্রের একটা লক্ষণ। আপনার সমস্ত কিছুর উন্নয়নের মূলে কি শিক্ষা? আমরা শিক্ষা কি অগ্রগতি হয়েছে? আমরা কষ্ট করে সাম্রাজ্যবাদীর চক্রান্তে, অকার্যকর রাষ্ট্রের চক্রান্ত করে বাংলাদেশকে বাংলা ভাষায় বলে দিচ্ছি। মাতৃভাষায় জ্ঞান চর্চা ছাড়া সত্যিকার কোনো জ্ঞান সাধন হবে না, উন্নতি হবে না। আমাদের অলওয়েজ মনের দিক দিয়ে, চেতনার দিক দিয়ে, সংস্কৃতির দিক দিয়ে এরা কি করে, ঔপনিবেশিক তৈরি করতে চায়, নির্ভরশীল করতে চায়, পরনির্ভরশীল। বাংলাদেশে স্বাধীনভাবে চিন্তা করতে হলে অবশ্যই আপনি জাপানে চিন্তা করেন, ইরানে চিন্তা করেন, সুইডেনে চিন্তা করেন, ছোট রাষ্ট্রে যারা উন্নতি করেছে কি মাতৃভাষা দিয়ে। এখন তো আমরা বায়ান্ন সালে রক্ত দিয়েছি বা আন্দোলন করেছি, সেভেন্টি ওয়ানে আমরা প্রাণ দিয়েছি, লক্ষ লক্ষ মানুষ কি বাংলা ভাষায় জ্ঞান চর্চা, কিন্তু আমরা আস্তে আস্তে বাংলা ভাষাটা ভুলে যাচ্ছি। এটা তো অকার্যকর রাষ্ট্র পরিণত করার একটা নমুনা।
একেবারে আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রসঙ্গ যেহেতু তুললেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একটা স্মারকলিপি দিতে গেলেন ভিসির কাছে, ভিসি তো সেটা জানতেন, অনেকেই বলছেন ভিসির জ্ঞাতার্থে এই ঘটনাটা ঘটলো।
হ্যাঁ, ধন্যবাদ। আমিও মনে করি বিসি একজন জঙ্গি এবং সে ষড়যন্ত্রকারী এবং সে শিক্ষার পরিবেশ এবং বিসি প্রথম দিকে হওয়ার পর যে গুন্ডামিপূর্ণ কথাবার্তা ছাত্রদের সামনে বলছে, তুই তোকারি করে কথা বলছে, কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মিনিমাম একজন ভদ্রলোক কোন ছাত্রের সাথে একটা পিতৃতুল্য মানুষ শিক্ষক, সে এত বেয়াদবিপূর্ণ অসভ্য আচরণ করছে, সুতরাং তার কাছ থেকে কোনো সভ্য আচরণ এবং সুষ্ঠু বিচারও বিশ্ববিদ্যালয় শিক্ষক বা ছাত্র কেউ আশা করতে পারে না।
একেবারেই। আমরা আরেকটা প্রসঙ্গ আলোচনা করতে চাই, তারপর শেষে একটা প্রশ্ন করব। একটা প্রসঙ্গ আলোচনা করতে চাই, আপনি নিশ্চয়ই জানেন যে শহীদ বুদ্ধিজীবী দিবস আজকে, এবং এই বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জগন্নাথ হলের ছাত্ররা তাদের ক্যাম্পাস, তাদের হলের সড়কে এই একাত্তরের রাজাকার আলবদরদের প্রতিকৃতি এঁকেছিল। সেটি গতকালকে আমরা দেখেছি, আজকে দেখেছি, আজকে সেটি মুছে ফেলেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এক ছাত্রদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদেরকে এক ধরনের হুমকি দিয়েছেন।
এটা তো করবে যেহেতু দেশে এখন পাঁচই আগস্টের পরে সত্যিকার অর্থে রাষ্ট্রে জঙ্গিবাদের উত্থান হয়েছে এবং জঙ্গিরাই নানা ছলে বলে কৌশলে ওরাই ক্ষমতায়, ওদের ইচ্ছে মতো রাষ্ট্র চলছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জঙ্গিবাদের প্রেরণাদাতা এবং জঙ্গিদের ইচ্ছা অনুসারে উনি চলছেন। কিছু হলেই ডাকবে এনসিপিকে, কিছু হলেই ডাকবে জামাতকে এবং বিএনপিকে। এই জঙ্গিবাদের সমর্থনকারী দলের উপর নির্ভরশীল হয়ে উনি তো এটা করবেন নাই। যেহেতু এই চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস এবং এটা যখন রাস্তায় বিশ্ববিদ্যালয়ে এই দৃশ্যমান হবে তখন তরুণদের মনে এই সেভেন্টি ওয়ানের কথা মনে পড়বে, বুদ্ধিজীবীদের রাজাকার আলবদর স্বাধীনতা বিরোধীদের প্রতি ঘৃণা জাগরণ হবে। এটা মুছে দেওয়ার জন্য আরেকজন জঙ্গিবাদের বুদ্ধিজীবী হত্যাকারীর যে একজন অনুসারী অনুরাগী সেটা মুছে দেবেই। বাংলাদেশের অকাজে বাংলাদেশের সবকটি বিশ্ববিদ্যালয় এখন ছাত্র সংসদে যে জঙ্গিরা ক্ষমতায় এসেছে এটা তো রাষ্ট্রের সহযোগিতায়, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোর্ডে যে ডাকসু নির্বাচনে নীলক্ষেত থেকে ব্যালট পেপার ছাপানোর জন্য পাওয়া গেছে, এটার কি লক্ষণ, এটা কি ইঙ্গিত দেয়? ওরা কি করেছে? চক্রান্ত করেছে। এবং ওরা স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার যে কোনো স্মারক চিহ্ন, ইতিহাস, ডকুমেন্ট যতটা পারে ধ্বংস করে ফেলবে। তার মধ্যে তার একটি লক্ষণ এটা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই যে ইচ্ছা করে এইটা রাজাকারের স্মৃতি বা রাজাকারের ঘৃণার স্মৃতি এটা তারা মুছে দিয়েছে।
এই আপনি ইউনূস সাহেবের কথা বললেন, ওনাকে আপনার জঙ্গি মনে হচ্ছে কেন?
কারণ জঙ্গি বানানোর একটি কারণ ওনার আচরণ জঙ্গিবাদী। যখন উনি শপথ গ্রহণ করার আগে প্যারিস থেকে ফিরছিলেন, আট তারিখে শপথ নেন, সাত তারিখে না ছয় তারিখে ভারতীয় এনডিটিভিতে একটা সাক্ষাৎ বলছে, বাংলাদেশের স্টেপগুলো আমি সেভেন সিস্টার অক্ষত রাখবো না। কোনো দায়িত্বশীল ব্যক্তি, কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা মানুষ এইরকম প্রতিবেশীকে তছনছ করার হুমকি দিতে জঙ্গি ছাড়া কোন সভ্য মানুষের পক্ষে এটা সম্ভব না। এটা জঙ্গির লক্ষণ। আমার হচ্ছে ওই দিনেই ইউনূসের পতন ওই দিনেই শপথ নেওয়ার আগে লিখিত হয়ে গেছে। তুমি প্রতিবেশীকে ধ্বংস করবে বলছে, তোমাকে শান্ত থাকতে দেবে?
প্রশ্ন
থাকতে না। সুতরাং জঙ্গিবাদের লক্ষণ এবং জঙ্গি পৃষ্ঠপোষকতা এ দেখে যাচ্ছে। যদি একে মারে ওকে মারে, দেন লতিফ সিদ্দিকীর মতো লোক, প্রবীণ মুক্তিযোদ্ধা, তাকে বলে জুতা মারা তাল তাল, সরকার কি ব্যবস্থা নিয়েছে? জঙ্গিদের না ধরে তাকে গ্রেপ্তার করেছে। এটাই তো জঙ্গিবাদের প্রধান প্রমাণ, জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতার। এর চেয়ে আর কি বেশি প্রমাণ দরকার আপনার?
একেবারেই না, একেবারেই না। এই যে একটা সংকটময় সময় যাচ্ছে, একজন চিন্তক, একজন লেখক, একজন বিশ্লেষক হিসেবে এই সংকটময় সময় উত্তরণের উপায়টা কি আসলে
সেটা এক কথা হয়তো বলা যাবে না, মানে সেটা হচ্ছে সংকট উত্তরণের কাজে দেশের প্রতিনিধিত্ব সকল পার্টি লোককে ডেকে তার একটা সরকার রিফর্ম করা উচিত।
একটু এক্সপ্লেন করে দিন।
কারণ অন্যথায় এই কতগুলি এনজিও লোক, কতগুলি অবসরপ্রাপ্ত আমলা, ওরা সবসময় সুবিধাবাদী, এরা জনগণের সমস্যা কখনোই মোকাবেলা করতে পারে না। কি সমস্যা হলে ট্রান্সফার হয়ে চলে যায়, ওরা ভাবছে না হলে আমরা পালিয়ে যাব। সুতরাং এই মানসিকতাকে মুক্ত হইতে হবে। ইউনূস সাহেবকে আরো দেশের দেশের যারা দেশপ্রেমিক শক্তি, যারা জনগণের প্রতিনিধিত্ব করে, এই রকম পার সকল পার্টির লোককে নিয়ে করতে হবে। তুমি কতিপয় এনজিও এবং এই অবসরপ্রাপ্ত আমরা দেশ চালাতে পারবা পারবা না, কারণ ওদের তো দেশ চালানোর অভিজ্ঞতা নাই এবং ওদের ইচ্ছেও নাই। ওরা সবসময় সংকটের মধ্যে, এরা হচ্ছে গোলা দিলে মাস গেলে সরকার যত বিলম্ব করবে তত সুবিধা পাবে। কারণ আওয়ামী লীগের আমলে শুনেছি কোটি কোটি দুর্নীতি, লুটপাট, এখন তো ষোলো মাসে ওই দুর্নীতিকে ছাড়িয়ে গেছে। এখানে চাঁদাবাজি, ওখানে চাঁদাবাজি, কোন পোস্টিং পঞ্চাশ কোটি, দুশো কোটি, ডিসি বিশ কোটি হওয়ার পরেও, প্রকাশ হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেয় নাই। এবং জঙ্গিবাদ এবং দুর্নীতির প্রশ্রয়দাতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
তার মানে আপনি এই মুহূর্তে সহসা উত্তরণের রাস্তা দেখছেন না।
উত্তরণ দেখেন হয়ে আসবে না আমাদের কোন সংকট মোকাবেলার জন্য নতুন ফর্মুলায় যে বের করতে হবে। বের হচ্ছে বললাম একটা জাতীয় সরকার টাইপের, এই জাতীয় মানে জাতীয় সরকার পরিষদ এরকম গঠন করে তাহলে একটা নির্বাচন সুষ্ঠু। এখন আপনি বৃহত্তর অংশকে বাদ দিয়ে গুটি কয়েক প্রতি খালোয়ালটি বাঘের বিতরণ, চোরের মাল বিতরণ বন্টনের মতো করলে তো নির্বাচন হবে না, সংকট উত্তরণ হবে না। আপনি লুটপাটের মাল বাঘ পাটারা করছেন। বাংলা সরকার জানতে কি বলে কি এই যে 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 গনিমতের মাল হয়ে গেছে, যে যেভাবে পারছে কয়েকজন এনজিও আমেরিকা থেকে, বাংলাদেশের লোক নাই, আমেরিকার লোক ভাড়া করে এনে দালালি করতে, ঐক্যমত করতে হবে, প্রতিরক্ষা উপদেষ্টা নিয়োগ করতে হবে। এরা বাংলাদেশের কিছুই চিনে না, কিছুই জানে না, শুধু প্রেসক্রিপশন নিয়ে লিখতেছে এখানে। তো এরকম আমেরিকান প্রেসক্রিপশন লিখলে, পাকিস্তানি প্রেসক্রিপশন লিখলে সংঘর্ষের সংকট কখনোই মোকাবেলা হবে না, সমাধান হবে না। এরা সংকট তৈরি করতেছে, মোকাবেলা নয়।
কিন্তু আদালত তো তত্ত্বাবধায়ক সরকারের রায় সংবিধানে পুনর্বহাল করার জন্য পঞ্চদশ সংশোধনী পুনর্বহালের রায় দিল। যখন রায় হয় তখন তো অটোমেটিক এটা পুনর্বহাল ওই সময় থেকেই কার্যকর। তত্ত্বাবধায়ক সরকার তো ফিরতে পারতো
না, তারা তো বলছে নাকি আমি পুরা পূর্ণাঙ্গ রায় পাঠ করি নাই, কিন্তু বলছে এই বর্তমান নির্বাচন এদের মাধ্যমে পরবর্তী সরকার তত্ত্বাবধায়কের মাধ্যমে হবে, ওখানে একটা প্যাঁচ দিয়ে দিচ্ছে।
না, পেজ দিলেও তো, কিন্তু সংবিধান যখন আপনি কোনো রায় দিলেন, রায় দেওয়ার সঙ্গে সঙ্গে তো এটা পুনর্বহাল হয়ে গেল, জায়গায় চলে আসলো।
হম কিন্তু বাংলাদেশে তো আইনের শাসন নয়। আপনি হচ্ছে গায়ের জোরে আপনি বিচারপতিদের সবাইকে পদত্যাগে বাধ্য করছেন এবং কোনো আইনের মধ্যে পড়ে না এরকম বিচার চিফ জাস্টিস হিসাবে আপনি হত্যা মামলায় জেলখানায় রাখছেন, তো আপনার কাছে আইনের প্রত্যাশা কি, সংবিধানে কি? আলী রিয়াসাত বলতে আমরা সংবিধান লঙ্ঘন করছি না ওনার বাসায়, তোরা সংবিধান লঙ্ঘন করতে কিছু আসে যায় না, সংবিধান একটা টিস্যু ব্যবহার পরিণত করেছে ওরা, সংবিধান মানে না, ওদের গায়ের ইচ্ছাই সংবিধান।
হ্যাঁ,
বাংলাদেশের ইতিহাসে ইভেন পাকিস্তান তৈরি হওয়ার পর থেকে কোনো রেকর্ড নাই কোনো শাসকের কাছে, প্রধানমন্ত্রীর কাছে চিফ জাস্টিস বাসায় দেখা করতে যায়। এই ইউনূস সাহেব, এই মেরুদণ্ডহীন বিচারপতি ইউনূস সাহেবের বাসায় গিয়ে যমুনায় গিয়ে দেখা করেছে। এর চেয়ে আদালত অবমাননা, আইনের প্রতি তাচ্ছিল্য আর কি হতে পারে? হয়তো এটার জন্য আমাকে শোকজ করতে পারে বলেন কেন? এক ওদের রেকর্ড নাই। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী তখন আদালতে গিয়ে তার ক্ষমা প্রার্থনা করতে বাধ্য করেছিল। আর এখন দেশে আইন নেই, এটার প্রমাণ কি? চিফ জাস্টিস প্রধান উপদেষ্টা বাসায় যায়, এর চেয়ে সংবিধান লঙ্ঘন আর কি? আইন অবমাননা, কিন্তু ওখানে আইনের কিছু প্রত্যাশা করতে পারবেন না আপনি।
একেবারে
গনিমতের মাল যে জোর করে যতটুকু পায়।
একেবারে। অসংখ্য ধন্যবাদ সাদাতুল্লাহ খান আপনাকে লম্বা সময় দেওয়ার জন্য দেশবার্তা টকশোতে। এবং এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ দেশবার্তা টকশো ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন সন্ধ্যা সাতটায় আপনাদের সামনে হাজির হচ্ছি দেশবার্তা টকশোতে। নিয়মিত আপনাদের মতামত জানাবেন, আপনাদের পরামর্শ আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো কাজে লাগাবো। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধান থাকবেন। শুভ সন্ধ্যা।
জি, thank you.